আসসালামু আলাইকুম। আমি ক্যারেটে লেটুস পাতা চাষ করতেছি। এটা একটা ক্যারেট। এই ক্যারেটে আমি একটা চাউলের বস্তা, ছোট চাউলের বস্তা কেটে সুন্দর করে সাইড দিয়ে কিনার দিয়ে সুতা দিয়ে
সুতা দিয়ে বেঁধে দিয়েছি।
তারপর এখানে কিছু সার মিশ্রিত মাটি, কোকোপিট, ছাই, তারপর গোবর সার এসব মিক্স করে মাটিটা তৈরি করে নিয়েছি। দেখেন, লেটুস পাতা লাগিয়েছিলাম, গাছগুলো বড় হচ্ছে। সূর্যের তাপ বেশি, এই জন্য আমি এরকম একটা ছোট একটা নেটের মতো করে দিয়ে রেখেছি, কারণ সূর্যের তাপ বেশি এটা সহ্য করতে পারবে না, এই জন্য এটা নেটটা উপরে দিয়ে রাখছি। আর যদি বৃষ্টি আসে, বৃষ্টিটা ডাইরেক্ট পরে পড়বে না। আর এখানে আমি কিছু বাঁধাকপির বিচি দিয়েছি, যদি বিচিগুলো উঠে একটু বড় হয় অন্য জায়গায় ট্রান্সফার করে দেব। তবে ছোট অবস্থায় ট্রান্সফার করা ভালো, যখন বড় হবে তখন আর ট্রান্সফার করতে পারবেন না। এখানে আপাতত চারটা দিয়েছি, অন্য জায়গায়ও আছে আমার পাঁচ ছয়টা আছে। এটা লেটুস পাতাটা যখন হবে তখন আপনারা পুরা গাছ না কেটে ফেলে এক একটা গাছ থেকে দুইটা তিনটা চারটা পাতা সংগ্রহ করবেন। সংগ্রহ করে এটা আপনারা সালাদ হিসেবে খেতে পারবেন। এখন আমি ক্যারেটে চাষ করতেছি, আর অন্য জায়গায় আমি একটা হাউস আছে, ইট দিয়ে হাউস বানিয়েছি সবজি চাষ করার জন্য, ওইখানে লাগিয়েছি। যদি আপনারা লেটুস পাতা চাষ করতে চান, যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে আমার কাছে আপনারা জানতে পারবেন, জিজ্ঞাসা করলে আমি বলে দেব। তো ভালো থাকেন, ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভবিষ্যতে আরও কিছু ভালো উপকারী টিপস জানতে পারবেন এবং ভালো ভিডিও দেখতে পারবেন।